আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, JMS STUDY CENTER-এর পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে সিমেন অ্যানালাইসিস রিপোর্ট অর্থাৎ বীর্য পরীক্ষার রিপোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পূর্বের ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আমরা সিমেন অ্যানালাইসিস রিপোর্টের অর্থাৎ বীর্য পরীক্ষার রিপোর্টের ম্যাক্রোস্কোপিক এক্সামিনেশন নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আমরা মাইক্রোস্কোপিক এক্সামিনেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাইক্রোস্কোপিক এক্সামিনেশনের প্রথমেই যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে স্পার্ম কনসেন্ট্রেশন। এই স্পার্ম কনসেন্ট্রেশন ইংরেজি শব্দটির অর্থ হচ্ছে স্পার্ম ঘনত্ব, অর্থাৎ বীর্যের ঘনত্ব। তো আজকের এই রিপোর্ট অনুযায়ী আমরা বীর্যের ঘনত্ব পেয়েছি পঁয়তাল্লিশ মিলিয়ন পার মিলিলিটার, অর্থাৎ পার মিলিলিটারে পঁয়তাল্লিশ মিলিয়ন বীর্যের ঘনত্ব পেয়েছি। তো আমাদের রেফারেন্স রেঞ্জ হচ্ছে is greater than or equal fifteen million per millilitre, অর্থাৎ রেফারেন্স রেঞ্জ রেঞ্জ অনুযায়ী আমাদেরকে অবশ্যই কমপক্ষে পনেরো মিলিয়ন বা তার চেয়ে বেশি পেতে হবে পার মিলিলিটারে। তো আমরা রেজাল্ট পেয়েছি পঁয়তাল্লিশ মিলিয়ন পার মিলিলিটার, অর্থাৎ আজকের এই রিপোর্ট অনুযায়ী আমাদের স্পার্ম কনসেন্ট্রেশন বা বীর্যের ঘনত্ব ঠিক রয়েছে, অর্থাৎ স্বাভাবিক রয়েছে, স্বাভাবিকের চেয়ে ভালো রয়েছে। তারপর যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে টোটাল স্পার্ম কাউন্ট, অর্থাৎ মোট শুক্রাণুর সংখ্যা। আজকের এই রিপোর্ট অনুযায়ী আমরা রেজাল্ট পেয়েছি one hundred thirty five million, আর আমাদের রেফারেন্স রেঞ্জ অর্থাৎ নর্মাল রেঞ্জ হচ্ছে is greater than or equal thirty nine million, অর্থাৎ আমাদেরকে অবশ্যই কমপক্ষে থার্টি নাইন মিলিয়ন বা তার চেয়ে বেশি পেতে হবে। তো আমরা পেয়েছি কি one hundred thirty five million, তাহলে টোটাল স্পার্ম কাউন্টও নর্মাল রেঞ্জের মধ্যেই রয়েছে। তারপর যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে প্রগ্রেসিভ মর্টাইল, অর্থাৎ গতি করে এমন শুক্রাণু সোজা এগোয়, অর্থাৎ যে শুক্রাণুগুলো গতি করে সোজা এগিয়ে যায়।
তো আমরা প্রোগ্রেসিভ মর্টাইল পেয়েছি ফিফটি পার্সেন্ট। এই প্রোগ্রেসিভ মর্টাইলের নর্মাল রেঞ্জ বা রেফারেন্স রেঞ্জ হচ্ছে is greater than or equal thirty two percent, অর্থাৎ প্রোগ্রেসিভ মর্টাইল কমপক্ষে থার্টি টু পার্সেন্ট থাকতে হবে বা তার চেয়ে বেশি থাকলে ভালো, মিনিমাম থার্টি টু পার্সেন্ট থাকতে হবে। তো আমাদের আজকের এই রিপোর্ট অনুযায়ী আমরা প্রোগ্রেসিভ মর্টাল পেয়েছি ফিফটি পার্সেন্ট, যা নর্মাল রেঞ্জের মধ্যে রয়েছে, অর্থাৎ ভালো অবস্থানে রয়েছে। থার্টি টু পার্সেন্টের জায়গায় আমরা পেয়েছি ফিফটি পার্সেন্ট, যা খুবই ভালো। তারপর রয়েছে নন প্রোগ্রেসিভ মোটাইল, অর্থাৎ গতি করে কিন্তু সোজা না গিয়ে ঘোরাফেরা করে এমন শুক্রাণু বা স্পার্মের সংখ্যা আমরা পেয়েছি টেন পার্সেন্ট। এটি নির্দিষ্ট মানদণ্ড ছাড়া থাকে, অর্থাৎ রেফারেন্স রেঞ্জ বা নর্মাল রেঞ্জ থাকে না, তবে টেন পার্সেন্ট সহনীয়। তারপর রয়েছে ইমোটাইল, অচল শুক্রাণু। এই ইমোটাইল দ্বারা বোঝানো হচ্ছে অচল শুক্রাণু। আমরা অচল শুক্রাণু পেয়েছি ফোরটি পার্সেন্ট, আর নর্মাল রেঞ্জ এখানে নেই, নর্মাল রেঞ্জ থাকে না। ফোরটি পার্সেন্ট শুক্রাণু নড়াচড়া করে না, তবে যেহেতু মোট সিক্সটি পার্সেন্ট নড়াচড়া করে, এটা স্বাভাবিকের মধ্যেই পড়ে, টেনশনের কিছুই নেই। তারপর রয়েছে ভাইটালিটি, লাইভ স্পার্ম, অর্থাৎ জীবিত শুক্রাণুর সংখ্যা। এই ভাইটালিটি দ্বারা বোঝানো হচ্ছে জীবিত শুক্রাণুর সংখ্যা। তো আমরা জীবিত শুক্রাণুর সংখ্যা পেয়েছি, অর্থাৎ রেজাল্ট পেয়েছি আজকের এই রিপোর্ট অনুযায়ী সিক্সটি পার্সেন্ট। আর রেফারেন্স রেঞ্জ বা নর্মাল রেঞ্জ হচ্ছে is greater than or equal fifty eight percent, অর্থাৎ নর্মাল অর্থাৎ রেফারেন্স রেঞ্জ অনুযায়ী আমাদের কমপক্ষে ভাইটালিটি পেতে হবে ফিফটি এইট পার্সেন্ট বা তার চেয়ে বেশি। আর আমরা ভাইটালিটি বা জীবিত শুক্রাণু পেয়েছি সিক্সটি পার্সেন্ট, যা নর্মাল রেঞ্জের চেয়ে ভালো অবস্থানে রয়েছে। তারপর রয়েছে মরফোলজি, অর্থাৎ স্বাভাবিক আকারের শুক্রাণু। এই মরফোলজি দ্বারা বোঝানো হচ্ছে স্বাভাবিক আকারের শুক্রাণু। আর আমরা স্বাভাবিক আকারের শুক্রাণু পেয়েছি সিক্স পার্সেন্ট। আর এই স্বাভাবিক আকারের শুক্রাণু নর্মাল রেঞ্জ হচ্ছে is greater than or equal four percent, অর্থাৎ মিনিমাম আমাদেরকে ফোর পার্সেন্ট মরফোলজি পেতে হবে বা তার চেয়ে বেশি পেলে সমস্যা নেই। আর আমরা পেয়েছি সিক্স পার্সেন্ট, যা নর্মাল রেঞ্জের মধ্যে রয়েছে। তারপর রয়েছে ডাব্লিউবিসি কাউন্ট, এই ডাব্লিউবিসির পুনরূপ হচ্ছে হোয়াইট ব্লাড সেল কাউন্ট, অর্থাৎ শ্বেত রক্তকণিকা। এই শ্বেত রক্তকণিকার আমরা রেজাল্ট পেয়েছি zero to one H P F, আর আমাদের নর্মাল রেঞ্জ রয়েছে less than one million per millilitre. এই মান স্বাভাবিক। অতিরিক্ত শ্বেতকণিকা সংক্রমণের লক্ষণ হতে পারে, কিন্তু এখানে তা নেই। তারপর রয়েছে রেড ব্লাড সেল কাউন্ট, অর্থাৎ আরবিসি কাউন্ট, বাংলা অর্থ হচ্ছে লাল রক্তকণিকা। আমরা রেজাল্ট পেয়েছি নীল। আমাদের রেফারেন্স রেঞ্জ হচ্ছে বা রেফারেন্স ভ্যালু হচ্ছে নীল। কোনো লাল রক্তকণিকা পাওয়া যায়নি, এটি স্বাভাবিক। তারপর যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে এগ্লুটিনেশন। এই এগ্লুটিনেশন এর অর্থ হচ্ছে স্পার্ম একে অপরকে আটকে আছে কিনা। এগ্লুটিনেশন এর অর্থ হচ্ছে স্পার্ম একে অপরকে আটকে আছে কিনা, অর্থাৎ লেগে আছে কিনা একটি অপরটির সাথে। আমরা রেজাল্ট পেয়েছি নান, এবং আমাদের রেফারেন্স রেঞ্জ হচ্ছে নান, কোনো আটকে থাকার প্রবণতা নেই, অর্থাৎ এটিও নর্মাল রেঞ্জের মধ্যেই রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্য কোনো নতুন ভিডিওতে অন্য কোনো নতুন রিপোর্ট নিয়ে আমরা আলোচনা করব। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।